খুব কম তেল ও মশলা ছাড়া নিরামিষ তরকারি রেসিপিটি চলুন একবার দেখে নিই। এখানে আন্দাজ মতো জলে নুন হলুদ দিয়ে আলু, বেগুন, মূলো, সিম, বিন সেই সবজিগুলো সেদ্ধ করে নিচ্ছি কোনো মশলা ছাড়াই।
আলু, মূলো, বেগুন, সিম, বিনস আমি আজকে এই সবজিগুলোই দিয়েছিলাম। ওগুলো আমি যে আন্দাজ মতো জলে নুন হলুদ দিয়ে সেদ্ধ করছিলাম, আর কোনো মশলা দেওয়া ছিল না ওতে। দেখুন জলটাও প্রায় শুকিয়ে গেছে আর সবজিও সুসিদ্ধ হয়ে গেছে। আর আমি যেমন এখানে এই রকম সবজি দিয়েছি, এখানে আপনারা চাইলে বাঁধাকপির পাতা, ফুলকপির ফুল, আরও নানা রকম সবজি দিয়েও করতে পারেন। তবে যারা একদম তেল মশলা খান না বেশি, তারা এইভাবে করে দেখতে পারেন। তরকারিটা দেখতে যেমন হোক খুব একটা খারাপ কিন্তু হয় না। এবার আমি এটা ফোড়ন দিয়ে দেবো। দেখুন সেদ্ধ সবজিগুলো আমি ঢেলে নিয়েছি, আর এগুলো এখানে বেগুন টেগুনগুলো একটু গলা গলা মতোই হবে। এখানে আমি ফোড়ন দেবো, পাত্রটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে আজকে সর্ষের তেলে ফোড়ন দেবো। একটু সর্ষের তেল দিলাম। এবার সর্ষের তেলটা একটু গরম হোক। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে ফোড়ন দিয়েছি। এবার একটু পাঁচ ফোড়ন আর রাঁধুনি দিয়ে রেখেছি, ওটা দিয়ে দিলাম। ফোড়নটা ভাজার ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখানে ড্রাই রোস্ট করা কলাইয়ের ডাল বা মাসকলাই বা বিউলি টাইপ বলেন সেটা আছে, ড্রাই রোস্ট করে এরকমভাবে গুঁড়ো করে নিয়েছি গ্রাইন্ডারে। এটা আমি বড়ির পরিবর্তে রান্নায় দিই। এবার এই ডালটা আমি ভেজে দেবো বড়ির পরিবর্তে, সেই জন্যই এই তেলটা দেওয়া। এবার এই যে ডালের গুঁড়োটা, এটা আমি ভালো করে ভেজে নেবো যতক্ষণ না বড়ির মতো একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। যাদের আমি আরেকবার বলে দিচ্ছি, ঘরে যদি যাদের বড়ি ধরুন শেষ হয়ে গেল, এইভাবে করে দেখবেন ভালো লাগবে। দেখুন ভাজছিলাম, আবার তেল ছেড়ে এসছে। তেলটা প্রথমে শুষে নিয়েছিল, তেলটা ছেড়ে এসছে। আর দেখিয়ে দিচ্ছি, এই যে এইরকম ভাজা হয়েছে, এই যে একদম বড়ির মতো গন্ধ বেরোচ্ছে। এখন আমি এই যে তরকারিটা রেখেছি, এটা এর মধ্যে ঢেলে সব তরকারিটা মিশিয়ে দিয়েছি। এখন আমি এই ডাল ভাজার সঙ্গে ভালো করে এটা মিশিয়ে দেবো। কেউ চাইলে এখানে ধনে পাতা দিতে পারেন, যারা ভালোবাসেন ধনে পাতা ফ্লেভার। তবে এই তরকারিটা কোনো মশলা ছাড়াই, এক্সট্রা গুঁড়ো মশলা ছাড়াই আর ধনে পাতা ইত্যাদি ছাড়াই খুব ভালো লাগে। দেখুন সব কিছু মিশিয়ে নিয়েছি, এইভাবে করে দেখবেন খুব ভালো লাগবে। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখলেন খুব কম তেলে আর মশলা প্রায় দিইনি, তো এই রকম নামমাত্র মশলা আর তেলে এইভাবে তরকারি করে খেতে পারেন, খুব ভালো লাগবে। আর আপনারা চাইলে আপনারা আরও নিজস্ব পছন্দ অনুযায়ী সবজি এইখানে যোগ করে করতে পারেন।
এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।